বহুদিন আগে উন্মাদ নামের একটি পত্রিকায় নিয়মিত লিখতেন হুমায়ূন আহমেদ। সেখানে একবার লিখেছিলেন, সাংবাদিক যদি বন্ধুসুলভ রিপোর্ট করতে চান তাহলে কিভাবে লিখবেন, আর যদি তিনি প্রতিপক্ষের মতো লিখতে চান তাহলে কিভাবে লিখবেন। একই সাক্ষাৎকার, একই বিষয়, কিভাবে সম্পূর্ণ দুই ধাঁচে লেখা যায়। ভারতের প্রিন্ট পত্রিকা আওয়ামী লীগের নেতারা সেখানে কি করছেন তা নিয়ে একটি রিপোর্ট করেছে, যেটি অত্যন্ত যত্নের সাথে ছেপেছে প্রথম আলো। রিপোর্টের শিরোনামটি দেখে আঁচ করা যায় এটি লক্ষ্য নেতিবাচক রিপোর্ট তৈরি করা। আওয়ামী লীগের কলকাতাবাসী শীর্ষ নেতাদের কাজ ব্যায়াম, চুল প্রতিস্থাপন, অনলাইন বৈঠক, এই হলো শিরোনাম। রিপোর্টটি শুরু হয়েছে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ এ আরাফাতের বক্তব্য দিয়ে। দর্শক, আপনারা যদি রিপোর্টটি পড়ার সুযোগ পান দেখবেন সেখানে কৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে কোথায় আছেন এই নেতা। তারা হয়তো বলবেন তার নিরাপত্তার স্বার্থে এটি উল্লেখ করা হয়নি, কিন্তু সত্যটা হলো তিনি আসলে ভারতে নেই। তাই যে নেতা ভারতেই নেই তার বরাত দিয়ে ভারতে তারা কি করছেন এই আলাপ দেওয়াটা যে ধোপে টিকবে না, সেই জন্যেই এই কৌশল নেয়া। তারা বলছেন আরাফাতের জন্য কাজ মানে হলো বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচির পরিকল্পনা করা এবং নির্বাসনে থাকা আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা ও তৃণমূল কর্মীদের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখা। এর কোনো কিছুকেই শিরোনাম না করে প্রিন্ট শিরোনাম পড়ছে চুল প্রতিস্থাপন আর পিলাটিস করাকে। অনেকক্ষণ পড়ার পর আপনি খুঁজে পাবেন এই দুটি তথ্য। হাসিনার পথ ধরে আওয়ামী লীগের যেসব জ্যেষ্ঠ নেতা ভারতে চলে গেছেন তাদের একজন আরাফাত, যেটি সত্য নিয়ে তীব্র সন্দেহ আছে। কারণ এর মধ্যে যেসব নেতাদের সাথে শেখ হাসিনা কথা বলেছেন তাদের মধ্যেও এম আরাফাতের নাম শোনা যায় না, যা থেকে ধারণা করা যায় তিনি আদতে ভারতেই নেই। যদিও রিপোর্টের এক জায়গায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেখা যাওয়ার তথ্যটি আছে। আরও জানা যায় তার বাসাতেই সবাই যান এবং আলাপ আলোচনা করেন। তিনি বলেন, আমরা এখানে বিশ্রাম নিতে বা স্থায়ীভাবে থাকতে আসিনি, আমরা এখানে বেঁচে থাকার জন্য এসেছি এবং আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত হতে এসেছি। যদিও বোধগম্য নয় ঠিক কী আশা করা হচ্ছে এই পলাতক নেতাদের কাছ থেকে। সবচেয়ে হাস্যকর অংশ হল এক দীর্ঘ আলাপে সাবেক রাষ্ট্রদূত হারুন রশিদকে নিয়ে করা হয়েছে। তিনি আওয়ামী লীগের কেউ নন, তিনি কোথাও পালিয়েও যাননি, শুধুমাত্র আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী তিনি এবং কর্মসূত্রে বাইরে ছিলেন। পলাতক আওয়ামী লীগ নেতাদের সাথে তার দিনলিপি প্রকাশ করে কী প্রমাণের চেষ্টা হয়েছে সেটিও বোধগম্য নয়। ভারতে আওয়ামী লীগের কার্যালয় বিষয়ে একটি রিপোর্ট প্রথম ছাপে বিবিসি। কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে, এই হল শিরোনাম। কিন্তু পুরো রিপোর্টের কিছু পড়ে জানা যাবে না কি করে বোঝা গেল এটা আওয়ামী লীগের পার্টি অফিস। বলা হচ্ছে তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দফতর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। দলীয় দফতর আবার কমার মধ্যে। বলা হচ্ছে বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকের ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দফতর। করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যে একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, পাঁচশো বা ছয়শো স্কোয়ার ফুটের ঘরটিতে উঁকি মারলেও কেউ বুঝতে পারবেন না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা অথবা বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই ঘরটির বাইরে বা ভেতরে।
তাহলে উনি কি করে বুঝলেন? একজন নেতার বরাত দিয়ে বলা হচ্ছে, নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। তিরিশ পঁয়ত্রিশ জনের বৈঠক এই দফতরেই হয়ে যায়, কিন্তু একটু চাপাচাপি করে বসতে হয়। ছোটখাটো বৈঠক বিভিন্ন নেতাদের বাসাবাড়িতে এখনও হয়। তবে বড় বৈঠকগুলো, যেখানে শ দুয়েক নেতাকর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকোয়েট হল বা কোনো রেস্তোরাঁর একটি অংশ ভাড়া নিয়ে নেওয়া হয়। মানে একটা জায়গার প্রয়োজনে একটা ঘর ভাড়া নেওয়া হয়েছে। সেটি কি আওয়ামী লীগের নামে? সেখানে কি দেখে বোঝা গেল এটা আওয়ামী লীগের পার্টি অফিস?
বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই যে এই ঘরটির সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো যোগসূত্র রয়েছে।
দলের কোনো স্তরের নেতাকর্মীরা এই দফতরের ব্যাপারে কতটা জানেন সেটাও জানা যায়নি। মানে দলীয় নেতাকর্মীরাও একে পার্টি অফিস বলে জানে না। তাহলে কিসের ভিত্তিতে এই সাংবাদিকের মনে হলো যে এই অফিস আওয়ামী লীগের পার্টি অফিস? সাংবাদিকতা যখন মুখোশ পরে শত্রুতা করে তখন কেমন হয় রিপোর্ট, সেটি শুধু দেখালাম।